আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমাদের চিকেন রান্না হবে। এই যে দেখুন, চিকেন নিয়ে আসা হয়েছে, ফ্রেশ চিকেন, ভালো করে ওয়াশ করে ধুয়ে নেওয়া হয়েছে। আর এখানে আদা রসুনের পেস্ট নেওয়া হয়েছে, কাঁচা পেঁয়াজ কুচি নেওয়া হয়েছে, টমেটো কুচি নেওয়া হয়েছে, আর আদা রসুনের পেস্ট চিকেন নিয়ে নিয়েছি। তো আমাদের এখন গ্যাস জ্বালিয়ে নিয়েছি, কড়াটা বসিয়ে দিলাম, কড়াটা গরম হয়ে গেছে। এবার আমরা অয়েল দেব। অয়েল দিচ্ছি, অয়েল দিয়ে দিলাম। অয়েল গরম হলে পেঁয়াজ দেওয়া হবে। আমাদের অয়েল গরম হয়ে গেছে, এবার আমরা পেঁয়াজ দিয়ে নিচ্ছি। পেঁয়াজটাকে হালকা ভেজে নিতে হবে। আমরা এখানে তেজপাতা, কাঠ লং অ্যাড করব। আমাদের পেঁয়াজ ব্রাউন হয়ে এসছে, এবার আমরা আদা রসুনের পেস্ট দিয়ে নিচ্ছি। আমরা এবার টমেটো অ্যাড করছি। টমেটোটাকে দিয়ে একটু নেড়ে নিতে হবে। আমাদের এবার চিকেন দিয়ে নেব, আর স্বাদ মতন লবণ দেব। স্বাদ মতন লবণ স্বাদ মতন লবণ দেওয়া হয়ে গেছে, আপনারা আপনাদের মতন দেবেন স্বাদ মতন। এবার একটু নেড়ে নিতে হবে ভালোভাবে চিকেনগুলোকে। আমাদের কষা রেডি হয়ে গেছে। এবার আমরা মশলা অ্যাড করছি, লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে ধনিয়া গুঁড়ো, আর হচ্ছে হলুদ গুঁড়ো,
ষাট টাকা পাবে।
কিসে?
একটা নিল।
হ্যাঁ,
দেওয়া হচ্ছে জিরা গুঁড়ো।
যে আমি আমার তোর পয়সা দিয়েছি দশ টাকা।
এবার নেড়ে চেড়ে নিতে হবে ভালোভাবে মশলাগুলোকে দিয়ে। হালকা জল অ্যাড করব।
হালকা জল দিয়ে দিয়ে এইভাবে কষে নিতে হবে, হালকা জল দিয়ে দিয়ে। আমাদের কষা রেডি হয়ে গেছে। এবারে হালকা জল দিয়ে ফুটিয়ে নেব। এইভাবে ফুটিয়ে নিতে হবে। আমাদের রান্না হয়ে গেছে। এই যে দেখুন, আমাদের রান্না হয়ে গেছে। খুব সহজে খুব তাড়াতাড়ি রান্না হয়ে গেল। আপনারা বলুন কমেন্ট বক্সে কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। Bye guys.